বাবা, আজ একটু মাংস আনি। না মা, তোর বিয়ে সামনে, অনেক খরচ, টাকা নষ্ট করিস না। বাবা, গত 3-4 মাস ধরে আমরা ভালো করে না খেয়ে সাশ্রয় করছি, একটু ভালো খেতে কি ইচ্ছে করে না আমাদের? করে তো মা, এই গরিব ঘরে জন্ম তোর মা, কিন্তু তোর বাবার যে একমাত্র মেয়ে তুই, কত ইচ্ছে ছিল ধুমধাম করে বিয়ে দেব তোর। সেজন্য তুমি মায়ের ওই কটা সম্বল গয়নাগুলো অবধি বেচে দিলে বাবা। কি দরকার আমার গয়না, খাট, আলমারির? ওরা তো এসব কিছুই চায়নি। আমি মেয়ের বাবারে মা, খালি হাতে তোকে পাঠাই কি করে? এই সংসারের জন্য তো কম করিসনি তুই। শ্বশুরবাড়ি গিয়ে তুই কথা শুনিস আমাদের অপারগতার জন্য, তা আমি চাই না। বাবা, জমিটা অবধি 5 বছরের জন্য লিজে দিলে, তোমার এই অসুস্থ শরীর না খেয়ে মরতে হবে যে এবার। ওসব ঠিক ম্যানেজ হয়ে যাবে। যাই, একবার প্যান্ডেলের লোকের সাথে কথা বলে আসি। গরিবের সংসারে রমা বড় মেয়ে। ক্লাস 7 থেকে টিউশনি পড়াতে শুরু করেছিল সে, নিজের লেখাপড়া চালানোর জন্য। উচ্চ মাধ্যমিকের পর কলেজে পড়ার সময় দুবেলা টিউশনি করতে শুরু করে রমা। ওই বয়সে সংসারের পুরো চাপ ওর উপরে এসে পড়ে। বাবা অসুস্থ, ছোট ভাইয়ের লেখাপড়া সব দিক ভেবে রমা জমিতে চাষে নেমে পড়ে। ভাই আর রমা মিলে ধান কাটে, ঝাড়াই করে, আবার মাথায় করে বয়ে নিয়ে আসে। রমাকে দেখে ওর বয়সী ছেলেমেয়েরা হাসে। রমা জানে এ সংসারে খেয়ে বেঁচে থাকতে হলে খেটে রোজগার করার জন্য হাসির খোরাক হলেও সমস্যা নেই। রমা এটা সবসময় মানে, কোনো কাজ ছোট নয়। রমার স্বপ্ন ভাইকে উচ্চশিক্ষিত করবেও। কলেজ লাইফ শেষ হলো। রমা একটা ডায়াগনস্টিক সেন্টারে ৮,০০০ টাকার মাইনের চাকরি পেল। ওই টাকা আর টিউশনি করা টাকা দিয়ে রমা একটু একটু করে সংসারের হাল ফেরানোর চেষ্টায় লেগে পড়ল। একটা ছোট বাথরুম তৈরি করল, যেটা ওদের ছিল না। খড়ের চালের পরিবর্তে অ্যাসবেস্টাস লাগালো ঘরের উপর। রমা ভীষণ বুঝে খরচ করে। রমার কলিগরা ওকে কিপটে বলে, কিন্তু ওরা জানে না ফুচকার পরিবর্তে 2 টাকার মুড়ি আর একটা লঙ্কা দিয়ে খিদে মেটানোর কারণটা। বাড়ি ফেরার সময় বাবার ওষুধের দাম মেটাতে গিয়ে খালি হয় ওর মানি ব্যাগ।
রমা চেয়েছিল সংসারটা গুছিয়ে তারপর বিয়ে করবে। পাড়া প্রতিবেশীরা বলতে শুরু করল, মেঘে মেঘে বেলা তো অনেক হলো, এবার মেয়ের বিয়ে দাও, মেয়ের রোজগারে আর কতদিন খাবে? রমাকে সবাই বোঝাতে শুরু করল, একে গায়ের রং চাপা, বয়স বাড়লে আর কেউ বিয়ে করবে না, বাচ্চা কাচ্চা হবে না, সময় থাকতে বিয়েটা করে নে। রমার খুব ইচ্ছে করছিল চেঁচিয়ে বলতে, বিয়ের খরচটা কি তোমরা দেবে? রমা অনেকবার ভেবেছে এত অনুষ্ঠান করে টাকা খরচ করে কি হবে, কিন্তু রমার বাবার এক কথা, আমার একটা মেয়ে, অনুষ্ঠান করে লোক খাইয়ে বিয়ে দেব। রমা জানে লোক খাইয়ে এত কষ্টের টাকা খরচ করে বদনাম ছাড়া কিছুই জুটবে না। তাও রমা অনেক কষ্টে 2 বছরের রক্ত জল করা খাটা পয়সা দিয়ে নিজের জন্য একটা সোনার কানের দুল আর বরের জন্য একটা আংটির ব্যবস্থা করতে পেরেছে। রমার হাজার বারণ সত্ত্বেও ওর বাবা মজুরের কাজ শুরু করেছে, শুধু মেয়েকে ভালো করে বিয়ে দেবে বলে। আজ রমার বিয়ে। সকাল থেকে সানাইয়ের শব্দ শোনা যাচ্ছে। রমার মন খারাপ ভীষণ, তার বাড়ি বাবা মাকে ছেড়ে যেতে হবে বলে। বিয়েটা যার সাথে হচ্ছে সে রমার ছোটবেলায় বন্ধু ছিল। এত বছর পর একসাথে নিজেদের সুখ দুঃখ ভালো মন্দ ভাগ করে নিয়ে ওরা ঠিক করেছে একসাথে থাকার। যথারীতি ছেলের বাড়ি থেকে হলুদ এলো। পাড়ার কাকিমারা গায়ে হলুদ দিতে এসে বলল, এতদিন ধরে বিয়ে করবি বলে চাকরি করে টাকা জমিয়ে শুধু একটা দুল কিনেছিস, গলাটা যে একেবারে ফাঁকা, ছোট একটা সোনার চেন কিনতে পারতিস। রমার এক পিসি বলে উঠল, শাড়িটা পুরো জাল যে, একটু বেশি দামি শাড়ি অন্তত কিনতে পারতিস। এত কিছু শুনতে শুনতে রমার মাথা ব্যথা শুরু হয়ে গেল। কাকা জ্যাঠার মেয়েরা এসে বলল, একটা ক্যামেরা ভাড়া করতে পারিসনি দিদি? এখন সব বিয়ে বাড়িতে ক্যামেরাম্যান ছবি তোলে। সন্ধ্যায় পাড়ার এক দিদি রমাকে সাজাতে এসে বলল, অর্ধেক সাজার জিনিসই তো কেনোনি, এই দিয়ে সাজাবো কিভাবে? রমা বলল, যা হয় ওই দিয়েই সাজিয়ে দাও। সন্ধ্যায় বর আসতেই পাড়ার লোক উৎসুক হয়ে বর দেখল। তারপর পকোড়া কফির স্টল খুঁজে না পেয়ে ফুচকা খেতে খেতে বলল, রমার বর কানা নাকি? না গো মানুমাসি, একটা চোখ বোধহয় ছোট। ছেলের দোষ না থাকলে কি আর এমন হা ঘরে বিয়ে করে? তুমি দেখেছ শুধু ফুচকা করেছে, একটু পকোড়া তো করতে পারত। এদিকে একসাথে খেতে বসেছে রতন আর হারু। পাতে ভাত দিতেই হারু বলে উঠল, এত মোটা, কি চাল এটা? রেশনের নাকি? বাড়ি বাড়ি থেকে চাল তুলেছে রমার বাপ। চারিদিকে হাসির রোল উঠল। মাছ নিয়ে রতনের দাবি আরও দুটো মাছ চাই, পেটির পিস। মাংসের বেলায় বলল, এক পিস দু পিস কি দিচ্ছিস, মানুষকে খেতে দিবি না পেট ভরে? মিষ্টি দু পিস দেওয়াতে ওরা বলল, পুরো বালতি বসিয়ে দে, আজ দেখ কত মিষ্টি খেতে পারি আমরা, হয়ে যাক কম্পিটিশান। খাওয়া শেষ হলো সবার। অর্ধেক খাবার নষ্ট করে মাংসের নুন, শক্ত ভাত এসব নিয়ে সমালোচনা করতে করতে সবাই বেরিয়ে এলো। যাওয়ার আগে অবশ্য রমার বাবাকে ভালো রাঁধুনি না রাখার ফলাফল আর কোথায় তারা সেরা বিয়ে বাড়ি খেয়েছে তা জানাতে ভোলেনি। বিয়ে শেষে রমা ঝামেলা শুনে বেরিয়ে এসে দেখল, যাদের আনন্দ করে খাওয়াবে বলে অসুস্থ শরীরে ওর বাবা মাটি কাটার কাজ অবধি করেছে, তারাই বলছে মাংস শেষ, মিষ্টি শেষ, খাওয়ানোর ক্ষমতা যখন নেই তাহলে নেমন্তন্ন করে ডেকে এনে অপমান করার মানেটা কি? রমা দেখল ওর বাবার চোখে জল। দীর্ঘশ্বাস ফেলে অস্ফুটে বলল, এরই নাম সমাজ। প্রতিটা বাবার কাছে তার মেয়ে রাজকন্যা। বাবাদের অনেক স্বপ্ন থাকে মেয়েদের বিয়ে নিয়ে। তারা তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করে মেয়েদের বিয়ের অনুষ্ঠান সুন্দরভাবে করতে। তাই সমালোচনা না করে আসুন সাপোর্ট করি, তাদের চেষ্টাকে সম্মান জানাই। বিয়ে বাড়ির খাওয়ার নষ্টের সময় অন্তত একটু ভাবি, বাড়িতে কি এইভাবে খাওয়ার নষ্ট করি আমরা? যদি তা না করি তাহলে এখানে খাওয়ার অপচয় করে একটা বিশেষ দিনে একটা বাবাকে নাই লজ্জিত করলাম আমরা। অবশ্যই আমরা পেট ভরে খাব, সেটা যেন অপচয় না হয়। আজকালকার ছেলেমেয়েরা বলে লোক না খাইয়ে সেই টাকায় ছোট অনুষ্ঠান করে ঘুরতে যাওয়া ভালো। কেন বলে বলুন তো? সমাজ থেকে এমন তিক্ত অভিজ্ঞতা পেয়ে ওরা হতাশ। এই অভিমান সেদিন মুছে যাবে যেদিন আমরা পারব একটা উদার, উন্নত, বিবেকবান সমাজ গঠন করতে।